দুজনে বেরিয়েছি এখন আহ পৌনে তিনটে মতন বাজে। এখন আমরা যাচ্ছি বারুইপুরে।
আমার ফ্রেন্ডসের বাড়িতে আজকে ওর বার্থডে।
আমার হ্যাঁ, আমারই একটা বান্ধবী, তার ছেলের আজকে জন্মদিন। আকাশের অবস্থা খুবই খারাপ, অন্ধকার পুরো, বৃষ্টিও হচ্ছিল একটু আগে, আবারও হবে। তারপরেও বেরিয়েছি, কারণ না গেলে আমাকে বলেছে পিটাবে।
তো যাই হোক, তোমাদেরকে কালকে আমি বলেছিলাম যে ব্লগটা দেবো, বাট দিতে পারিনি এডিট করে। আজকে এডিট করে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আর সেদিনই সত্যি প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। যাই হোক, বৃষ্টিকে উপেক্ষা করেও আমি বেরিয়ে গেছিলাম, কারণ ও খুব আশা করেছিল যে আমি ওর ছেলের জন্মদিনে যাব। তো সব কিছু উপেক্ষা করেই চলে গেছিলাম বারুইপুরের উৎসব লজে। তো সেখানে গিয়ে তারপর তোজোকে গিফট দিল। আর এই যে ওর জন্য এইটা আমরা কিনেছিলাম, এই যে রিস্ট ওয়াচটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তোমাদেরকে বলেছিলাম গিফটটা দেখাবো, তো এটাই কিনেছিলাম ওর জন্য। তো বন্ধুকে আবার হাক করছে, অনেক দিন পর ওর সাথে দেখা হয়েছে, ওরও খুব আনন্দ হচ্ছিল, দুজনেই খুব এনজয় করছিল। আর এই যে টেডি বিয়ারটা দেখে তো তোজোর খুব আনন্দ হচ্ছিল, ও সারাক্ষণ এর সাথেই খেলা করছিল, আমারও বেশ দেখতে ভালো লাগছিল। তো অনেক দিন পর সত্যি ওর সাথে দেখা হলো। সেই আমরা ডায়মন্ড হারবারে মিট করেছিলাম, তারপরে আর ওর সঙ্গে দেখা করা হয়নি। মাঝখানে অনেক প্ল্যান হয়েছিল, বাট তারপরে আর হয়নি। তো শেষমেশ ওর সাথে দেখা হলো ওর ছেলের জন্মদিনে। তো এই যে আমি একটু সামনে দাঁড়িয়ে একটু ছবি তুলছিলাম, তারপরে চলে এলাম একটু স্টার্টার খেতে। তো এই যে এখানে স্টার্টারে ছিল কাবাব, তারপর পটেটো ফ্রাই ছিল, পাটিসাপটা ছিল, বেশ অনেক রকম স্টার্টারে রেখেছিল ওর আইটেম। তো আমি একটু পটেটো ফ্রাই নিয়ে নিয়েছিলাম, আর তোজো নিয়েছিল একটু কাবাব। তো দুজনে আমরা বসে একটু খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর আমি না কোথাও গেলে, মানে কোনো ইনভিটেশনে গেলে আমি সেখানে গিয়ে আগে স্টার্টারেই বেশি মনোযোগটা দিয়ে ফেলি। আমি বসে বসে স্টার্টারই খেতে থাকি, মেন কোর্স আমি অতটা বেশি খাই না। তোমাদেরও কি এরকম হয়? অবশ্যই কমেন্ট করে জানিও।
পটেটো ফ্রাই স্টার্টারে এখন নিয়েছি, এটা খাবো। এই যে স্টার্টারে পটেটো ফ্রাই আর হচ্ছে কাবাব, এগুলো এখন একটু খাবো, খিদে পেয়ে গেছে।
তো তারপর তোজো আর ও দুজনে মিলে বসে বসে গল্প করছিল। তো সেই সময় আমি একটু ভিডিও করে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তারপর আবার তোজো বললো মা আইসক্রিম খাবো, তো ওখান থেকে আবার আইসক্রিমও নিয়েছিলাম, মানে স্টার্টারে আইসক্রিমও রেখেছিল। তারপর বেশ বন্ধুদের সাথে একটু খেলা করলো তোজো। তারপর আবার এই যে বেলুন নিয়ে খেলা করছে। তারপরে কেক কাটার সময় হয়ে এসেছিলো। তো তারপরে এই যে সুন্দর দেখো কেক দুটো অপূর্ব ছিল দেখতে, আমার তো খুব খুব ভালো লেগেছে। তো তারপরে কেক কাটার সময় হয়ে গেল, তো আমরা সবাই ওখানে চলে এসেছিলাম। তো এই যে এবার এখন কেক কাটবে, তোমরা দেখো। কেক দুটো সত্যি খুব সুন্দর ছিল দেখতে।
তো যাই হোক, তারপর কেক কাটার পর তারপর আমরা উপরে চলে গেলাম যেখানে খাওয়া দাওয়া চলছিল, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আর মেনুতে তো দারুণ দারুণ আইটেমগুলো ছিল, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। তো প্রথমেই চলে এসেছিল নান, তার সাথে ছিল নবরত্ন কারি, দুটো খেতে সত্যিই অসম্ভব ভালো ছিল। তারপরে চলে এসেছিলো আমার ফেভারিট বাটার ফ্রাই, এটাও খুব ভালো ছিল খেতে। আর তারপরে চলে এসেছিলো ভেটকি পাতুরি, এটা খেতে যে এত ভালো ছিল যে তোমাদেরকে কি বলবো, দারুণ ছিল খেতে এটা। তবে এইটা খাওয়ার পরেই আমার গেল ফোনটা সুইচ অফ হয়ে, তারপরের ভিডিওগুলো আমি আর নিতে পারিনি। ফোনটাকে চার্জে দিয়েছিলাম, দিয়ে তারপরে আমরা যখন বেরিয়ে গেছিলাম তখন একটু ভিডিওটা নিয়েছিলাম, কারণ ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। তো তারপরে এসে আমি ফোনটা আবার একটু চার্জে দিয়েছিলাম, যার কারণে আমি আর অন্যান্য খাবারের ভিডিও করতে পারিনি। তো যাই হোক, মোটামুটি পৌনে এগারোটার সময় ওখান থেকে আমরা বের হলাম। তা ওর হাজব্যান্ড একটু আমাদেরকে এগিয়ে দিয়ে আসলো, আমরা টোটোতে করে সোজা চলে গেলাম আমার জেঠুর বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর জেঠুর বাড়িতে গিয়ে কী কী করলাম সেটাও থাকবে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।